আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম আমরা নিপা ক্লথ স্টোরে। নিপা ক্লথ স্টোরে দেখবো ঈদের কিছু কালেকশন অফার প্রাইজে দেখবো আমরা এগুলা। আজকে যা দেখবো সব অফার প্রাইজে, ঠিক আছে? অর্গানজা কিছু কালেকশনের মধ্যে দেখবো আমরা, সব দেখবো এগুলো নিপা চ্যানেলে, নিপা ক্লথ স্টোর চ্যানেলে, নিজস্ব চ্যানেল এদের। এই নিজস্ব চ্যানেলে আমরা অফার প্রাইজে কিছু কাপড় ছাড়বো আজকে। পার গজ থাকবে শুধুমাত্র ৮০ টাকা গজ। এগুলো পার গজ থাকবে ৮০ টাকা গজ। যে যতটুকু আছে এতটুকুই নিতে পারবেন। পুরো ভিডিওটা সম্পূর্ণটা দেখবেন, যে যেটা নেবেন স্ক্রিনশটের মাধ্যমে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। প্রত্যেকটা কালার এখন আমরা খুলে খুলে দেখাবো। এই যে দেখেন, এটা অর্গানজার মধ্যে প্রিন্ট করা থাকতেছে, স্ট্রাইপ প্লাস প্রিন্ট থাকবে। এগুলো পার গজ থাকবে ৮০ টাকা। শুধু ডেলিভারি চার্জটা দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। এগুলো অফার প্রাইসে দেওয়া হচ্ছে নিপা চ্যানেল, নিপা ক্লথ স্টোর থেকে। এটা হচ্ছে নিপা ক্লথ স্টোর নিজস্ব চ্যানেল থেকে ছাড়া হবে, এই কারণে অফার প্রাইসে দেওয়া হচ্ছে। প্রত্যেকটা কালার দেখেন, যে যেটা নেবেন সেটা স্ক্রিনশটের মাধ্যমে ভাইয়াদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ দিলেই চলবে। এটা হচ্ছে ব্ল্যাক কালার। এই যেটা ব্ল্যাক কালারের ভিতরে আপনার হচ্ছে সিকোয়েন্সের কাজ করা। আমি যদি কাছ থেকে ধরে দেখাই, দেখেন এই যে এগুলো থাকতেছে পার গজ ৮০ টাকা গজ। এগুলো থাকবে পার গজ ৮০। অনেক কয়েকটা কালার আছে, অনেকগুলো কালার আছে। এগুলো মাল অল্প করে থাকার কারণে শুধুমাত্র ৮০ টাকা গজ এবং অফারে ছাড়তেছে ভাইয়ারা ৮০ টাকা গজ। যে যার যতটুকু লাগে অতটুকু নিতে পারবেন। মাল কিন্তু এগুলো বেশি নাই, অল্প করে আছে। হ্যাঁ, এই যার কারণে এগুলো ৮০ টাকা গজ ছাড়া হচ্ছে অফার প্রাইজে। পার গজ ৮০ টাকা গজ। ডেলিভারি চার্জটা দিলে অর্ডারটা কনফার্ম হবে। ডেলিভারি চার্জ ১৫০ টাকা, সারা বাংলাদেশ থেকে এটা নিতে পারবেন। পার গজ ৮০ টাকা গজ। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনার স্ক্রিনশটের মাধ্যমে পাঠিয়ে দিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। শুধুমাত্র ডেলিভারি চার্জটা দিলে অর্ডারটা কনফার্ম হবে। প্রত্যেকটা কালারই সুন্দর। এগুলো বহর থাকবে ২.৫ হাত। এগুলোদের চাইলে আপনি কামিজ করতে পারবেন, শাড়ি করতে পারবেন, সারারা গারারা সব কিছু করতে পারবেন। হ্যাঁ, এখন ঈদ সিজন কারণে, ঈদ সিজনে আমরা জানি যে অনেক দামি দামি গজ কাপড় ওঠানো হয় বা আছে, কিন্তু ভাইয়ারা এই ঈদের কারণে অফারের জন্য ছাড়তেছে, এগুলো অফার প্রাইজে ছাড়তেছে। যে যেটা নেবেন স্ক্রিনশটের মাধ্যমে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং ডেলিভারি চার্জ পাঠিয়ে দিলে অর্ডারটা কনফার্ম হবে। প্রত্যেকটা কালার সুন্দর। এগুলো থাকতেছে বহর ২.৫ হাত বহর। যে যেটা বানাবেন শাড়ি থেকে শুরু করে কামিজ, লেহেঙ্গা, সারারা, গারারা সব কিছু বানাতে পারবেন। পার গজ ৮০ টাকা গজ। প্রত্যেকটা কালারই সুন্দর। এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, নিত্য নতুন ডিজাইনের মধ্যে পাবেন। অফার প্রাইজে কিছু কাপড় আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ। সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকে ভাইয়ারা। প্রত্যেকটা কাপড় দেখেন, প্রত্যেকটা কাপড় অনেক সুন্দর। এটা হচ্ছে টিস্যুর উপরে করা, এটা হচ্ছে আড়ি সুতার কাজ করা। এগুলো ভাইয়ারা সব কিছু দিয়ে রাখতেছে ৮০ টাকা গজ, পার গজ থাকতেছে ৮০ টাকা গজ। এটা ছিল লাস্ট ওয়ান। এখন আমি ঠিকানাটা দিয়ে দিব। ঠিকানাটা হচ্ছে Nipa cloth store, railway Alamin super market, দোকান নাম্বার ৭৩। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।